عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالصبر وتواصوا بالحق. সম্মানীয় শ্রদ্ধেয় আজকের এই আঞ্জুমানের সভাপতি মহাশয় ও আমার শিক্ষক মণ্ডলী ও আমার পাশে বসে থাকা বিচারক মহাশয় ও আমার দূর দূরান্ত থেকে আগত ছোট বড় তালেব ইলম ভাই সকল, আপনাদের সম্মুখে যে বক্তব্যটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো সময়ের গুরুত্ব। সময় এমন একটি সম্পদ যা জমা করা যায় না বা ধার দেওয়া যায় না। সময় প্রতি মুহূর্তে কমতে থাকে, চলে যাওয়া সময় ফিরিয়ে আনা সম্ভব নয়। যেমন করে নদীর স্রোত একবার বয়ে গেলে সেটিকে ফিরিয়ে আনা সম্ভব নয়, তেমন করে সময় যদি একবার চলে যায় সেটিকে আর ফিরিয়ে আনা যায় না। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়কে অত্যন্ত গুরুত্ব দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহাতাকা ক্বাবলা সাকামিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিকা। পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসের সদ্ব্যবহার করো। বার্ধক্যের আগে যৌবনের, অসুস্থতার আগে স্বাস্থ্যের, এবং মৃত্যুর আগে জীবনের, এবং অবসরের আগে খালি সময়ের, এবং দারিদ্রতার আগে সম্পদের। এই সংক্ষিপ্ত হাদিসে সময়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, একই সাথে যৌবন কালকেও গুরুত্ব দেওয়া হয়েছে। এক আরবি কবি বলেন, রক্তু ওয়া মিকদারু মাহদুদুম মিন হায়াতি, সময় হলো তোমার জীবনের মতো, যদি তোমার জীবন থাকে তবে সময় থাকবে, যদি তোমার জীবন না থাকে তবে সময় থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোনো বান্দার কদম নড়তে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্ন না করা হবে। বয়সের ব্যাপারে তা কোথায় ব্যয় করেছে, যৌবন কিভাবে ব্যয় করেছে, সে যা জানতো তার উপর কতটুকু আমল করেছে, কিভাবে মাল অর্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে। যারা সময়ের মূল্য দেয় না তারা সময়ের গুরুত্ব তখন বুঝে উঠবে যখন তারা সমস্ত সুযোগ হারিয়ে ফেলবে, তখন তারা নিজেদের জন্য আফসোস করবে, কিন্তু এই আফসোস তাদের কোনো কাজে আসবে না। মৃত্যুর পর হিসাব নিকাশ সম্পূর্ণ হওয়ার পর জান্নাতবাসীদের জান্নাতে পাঠানো হবে এবং জাহান্নামবাসীদের জাহান্নামে পাঠানো হবে। তখন জাহান্নামবাসীরা বলবে, ওহুম ইয়াসতারিহুনা ফিহা রাব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মালু আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহা মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। সেখানে তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে বের করে দিন, আমরা পূর্বে যে আমল করতাম তার পরিবর্তে ভালো আমল করব।
হযরত হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, হে মানুষ, তোমরা হলে প্রতিটি দিনের সংমিশ্রণ, প্রতিটি চলমান দিনের সাথে সাথে তোমাদের জীবন কমে যাচ্ছে। আমি আজকের কাজগুলোকে আগামী কালের জন্য স্থগিত রাখি না, কারণ আগামী কাল হলো একটি অলস মানুষের জন্য দিন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, আল-ওয়াক্তু কাস-সাইফ ইল্লাম তাকসাহু ইয়াকতাউকা, সময় হলো তরবারির মতো, তুমি যদি তাকে না কাটো তবে তোমাকে সে কেটে ফেলবে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাব করো। সময় নষ্ট করা হলো বাজার থেকে দামি জিনিস কিনা এবং সস্তা দামে বিক্রি করার মতো। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের অনুভূতি নিয়ে বেঁচে থাকতে হবে যে প্রতিটি মুহূর্ত খুবই মূল্যবান। আল্লাহ তাআলা আমাদের জীবন এবং মৃত্যু দিয়েছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন আমাদের মধ্যে কে ভালো কাজ করতে পারে, কে করছে। আমাদের মধ্যে কেউ জানে না কোথায় এবং কোন অবস্থায় তার মৃত্যু আসবে। তাই সময়কে নষ্ট না করে সময়কে সৎ কাজে ব্যবহার করুন। সময় হলো বরফের মতো, আপনি এটিকে ব্যবহার করুন আর নাই করুন, এটি ক্রমাগত কমতেই থাকবে। দুনিয়ার সময় আখিরাতের সময় চেয়ে অনেকাংশ গুরুত্বপূর্ণ, কারণ দুনিয়া হলো কর্মের স্থান এবং আখিরাত হচ্ছে পুরস্কার লাভের স্থান। এই সমস্ত বিষয় মাথায় রেখে সময়কে বুদ্ধিমত্তা এবং সাবধানে ব্যবহার করতে হবে এবং শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকতে হবে। পরিশেষে মহান আল্লাহর কাছে দোয়া করে আমাদের সকলকে যেন সময়কে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন, আমিন।